একজন পুরুষ কয়টি বিবাহ করতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, ইসলামে বা ইসলামী শরিয়াতে একটি পুরুষ চারটি বিবাহ করতে পারে, একই সাথে সে চারটি স্ত্রী নিয়ে বসবাস করতে পারবে। তবে এখানে শর্ত আছে। আমরা শুধু এটাই জানি বা আমাদের যারা বিবাহ শাদী করেছি তারা তাদের স্ত্রীদেরকে ভয় দেখায় যে ইসলামে কিন্তু চারটে বিবাহ করা জায়েজ, সো সাবধান, উল্টাপাল্টা করলে কিন্তু বিয়ার একটা করে ফেলবো। আমরা এই ভয় দেখাই হামেশা, এরকম হয়। ভাই, এটা তো আপনি জানেন চারটে বিবাহ করা জায়েজ, কিন্তু চারটে বিবাহ কিভাবে করা জায়েজ সেটাও আপনাকে জানতে হবে। এবং আপনি চারটে বিবাহ করে কিভাবে তাদেরকে রাখবেন, কিভাবে তাদেরকে পরিচালনা করবেন, এই সমস্ত বিষয়গুলো আপনাকে জানতে হবে। শুধু চারটে বিবাহ করা জায়েজ আপনি এতটুকুই জানলেন, কিন্তু চারটে বিবাহ আপনার কোন নিয়মে করতে হবে, কিভাবে করতে হবে, ওইটা আপনি জানলেন না, তাহলে তো হবে না। আপনি একটি বিষয় আগে পরিপূর্ণ জানতে হবে, পরিপূর্ণ জানার পরে তারপরে আপনাকে সেই বিষয়টা আপনার করতে পারবেন আপনি। কিন্তু আপনি না জেনে না বুঝে যদি হুট করে চারটে জায়েজ আপনি চারটে নিয়ে টানাটানি করেন তাহলে হবে না। চারটে বিবাহ করা জায়েজ, কিন্তু চারটে বিবাহ করার ক্ষেত্রে কিছু শর্ত আছে। আমাদের সমাজে বর্তমানে দেখা যায় যে যখন কেউ দ্বিতীয় বিবাহ করে, তার প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিবাহ করে, তো দ্বিতীয় বিবাহ করার পরে প্রথম স্ত্রীকে সে ভুলে যায়। প্রথম স্ত্রীর কোনো খোঁজ খবর বা প্রথম স্ত্রীর যে অধিকারগুলো আছে সেগুলো সে আদায় করে না। ভাই, আপনি তো জানতেন যে চারটে বিবাহ করা ফরজ, তো আপনি দ্বিতীয় বিয়েটা দুই নাম্বার বিয়ে করেই তো আপনি উল্টাপাল্টা শুরু করে দিয়েছেন, আরো দুইটা তো কিভাবে করবেন? আপনি দুইটা বিবাহ করছেন, আপনি নতুন যাকে আনছেন তাকে নিয়ে ঘর সংসার করছেন, প্রথম স্ত্রীকে আপনি ভুলে গেছেন, তো আপনি এটা কোথায় পাইলেন? আপনার নতুন আর পুরাতন নেই, ওই নতুনেরও যতটুকু হক, পুরন জানের যে পুরন যাকে আগে আনছেন তারও ততটুকু হক। দুজনকে সমান অধিকার দিয়ে আপনাকে রাখতে হবে, বা যদি চারটা করেন চারজনকে সমান অধিকার দিতে হবে। আপনি একজনকে নতুন আনছেন তারে একটু বেশি ভালোবাসা দিলেন, আর যাকে আগে আনছেন তাকে কম ভালোবাসা দিয়েছেন, চলবে না ভাই, চলবে না। যাকে নতুন আনছেন তাকে ভালো একটা কাপড় দিলেন, ভালো একটা পোশাক দিলেন, ভালো খাবার দিলেন, কিন্তু যে পুরাতন হয়ে গেছে তার খোঁজ খবর রাখলেন না, বা এটা কিন্তু ইসলামে বলে নাই। ইসলামে যেমন চারটে বিবাহ জায়েজ করছে, ঠিক চারজন স্ত্রীকে একই সাথে সমানভাবে সমান অধিকার দিয়ে রাখার হুকুম দিয়েছে। আপনি 19-20 করবেন তো ধরা খেয়ে যাবেন, আপনি উল্টাপাল্টা করবেন তো কাল কিয়ামতের মাঠে আপনাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে। তাই সাবধান, চারটে বিবাহ করা যেমন জায়েজ, ঠিক চারটে বিবাহ করার পরে তাদের অধিকারগুলো আদায় করা পরিপূর্ণভাবে আপনার উপরে ফরজ। আপনি চারটা স্ত্রীকে বিবাহ করেন, আপনার সামর্থ্য থাকলে, আপনার অর্থ সম্পদ যদি চারটে বিবাহ করে আপনি চারটে স্ত্রীকে সেভাবে রাখতে পারেন, সেই সামর্থ্য আপনার থাকে, শারীরিক, মানসিক বা আর্থিক সব যদি আপনার থাকে, বিবাহ করতে পারবেন। তবে শর্ত হচ্ছে চারজনকে সমান অধিকার দিয়ে সমানভাবে রাখতে হবে। আপনি যদি ওই চার নাম্বার জনকে যদি 500 টাকার কাপড় দেন, ওই এক নাম্বার জনকে আপনার সেই 500 টাকার কাপড় দিতে হবে, দুই নাম্বার জনকেও সেই 500 টাকার কাপড় দিতে হবে, তিন নাম্বার জনকেও সেই 500 টাকার কাপড় দিতে হবে। এমন না যে আপনি যাকে নতুন আনছেন তাকে 500 টাকার কাপড় দিলেন, আর যার যে এক নাম্বার মানে পুরন হয়ে গেছে তাকে আপনি 100 টাকার কাপড় দিলেন, এটা জায়েজ নেই। এটা করা কোনোভাবেই সম্ভব না বা কোনোভাবেই আপনি করতে পারবেন না। তাই এই বিষয়গুলো জেনে বা এই হকগুলো যদি আপনি আদায় করে চারটা বিয়ে করতে পারেন তাহলে করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি এই হকগুলো আদায় করতে পারবেন না, জানেন যে না আমি এই হকগুলো আদায় করতে পারবো না, তাহলে আপনি একটা নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করেন, তাহলে ভালো থাকতে পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।